আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আতিক। অনেকের একটা প্রশ্ন আছে যে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, ডিমের ভিতরে কেন বাচ্চা মারা যায়, এটার বিষয় নিয়ে আজকে কথা বলবো আমি আতিক। ডিমের ভিতরে প্রথমত বাচ্চা মারা যাচ্ছে পিএইচ এর যদি ঘাটতি থাকে, শরীরে যদি পিএইচ এর ব্যালেন্স ঠিক না থাকে, সেই ক্ষেত্রে ডিমের ভিতরে বাচ্চাগুলো ম্যাক্সিমাম সময় মারা যায় বা ডিম ফুটে বাচ্চাটা বের হইতে পারে না। তো অনেকে বলবে পিএইচটা কি? আসলে পিএইচ হচ্ছে যে মানব দেহে এবং পশু প্রাণীর উভয়ের ক্ষেত্রে পিএইচ হচ্ছে শরীরের ব্যালেন্সটাকে ভারসাম্য রক্ষা করে, ব্যালেন্স ঠিক রাখে। এই ব্যালেন্স যদি আনব্যালেন্স হয়ে যায়, ব্যালেন্স যদি ঠিক না থাকে, দেখা যাচ্ছে কোনো ভিটামিনের পরিমাণ বেশি পড়েছে, কোনো ভিটামিন কম পড়েছে শরীরে, সেক্ষেত্রে ডিমের ভিতরে বাচ্চাগুলো অনেক ক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, মারা যায়। তো এই জন্য অবশ্যই আপনারা ব্রিডিংয়ে দেওয়ার আগে পিএইচটা খাওয়াবেন। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে হেমকো পিএইচ, এই হেমকো পিএইচটা আপনারা 1 লিটার পানিতে 1 ml করে খাওয়াইলে আপনাদের পাখির বাচ্চা ডিমের ভিতরে মারা যাবে না। সব থেকে বড় কথা হচ্ছে যে অবশ্যই প্রপারলি বয়সে পাখিকে বিড়ে দিতে হবে। প্রপারলি বয়সে বিড়ে দেওয়া বলতে কি, যদি আপনি লাভবার্ড পাখি পালেন সেটাকে 10 থেকে 12 মাস বয়সে বিড়ে দিতে হবে। যদি আপনি কোকাটেল পাখি পালেন সেটা 14 থেকে 16 মাস বয়সে মিনিমাম বিড়ে দিতে হবে। যদি সানকুনোর পালেন 24 থেকে 26 মাস বয়সে বিড়ে দিতে হবে। রিংনেট পারলেও 24 থেকে 26 মাস বয়সে বিড়ে দিতে হবে। প্রত্যেকটা পাখির একটা নির্দিষ্ট বয়স আছে, যেই বয়সে পাখিগুলো ফুল অ্যাডাল্ট হয় বা ম্যাচুইড হয়, ওই বয়সে পাখিকে বিড়ে দেন, তাহলে ওই পাখি থেকে আপনি ভালো কিছু পাবেন। তো অনেকে আছে যে অল্প বয়সে বিড়ে দেয়, অল্প বয়সে বিড়ে দিলে পাখি কিন্তু ডিম আনফার্টাইল হয় এবং ডিম থেকে বাচ্চা ফুটে বের হইতে পারে না, পাখিটা নিজের শারীরিকভাবে আসলে অপুষ্ট থাকে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং আরেকটা কারণে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, সেটা হচ্ছে প্রচন্ড শীতে তাপমাত্রা অতিরিক্ত ঠান্ডা হলে বা তাপমাত্রা ভারসাম্য রক্ষা না করতে পারলে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। প্রচন্ড গরমে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। অনেক সময় হঠাৎ অনেক প্রচন্ড গরম, আবার হঠাৎ করে ঠান্ডা, এই আপ ডাউনের কারণে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। যদি আকাশে বিদ্যুৎ চমকায় বা বাজ পড়ে, সেক্ষেত্রে ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। তো বাচ্চা মারা যাওয়ার অনেকগুলো কারণ আছে। তো এটা আপনাদের আশা করি অনেকেই বুঝতে পেরেছেন কেন ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। তবে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে দেখেছি, যদি কেউ কম বয়সে পাখিকে বিড়ে দেয়, এই সমস্যার সম্মুখীন সব থেকে বেশি হয় সেই ব্যক্তি। তো যারা আমরা কমার্শিয়ালি পাখি পালি বা যারা শখের বশতেও পাখি পালি, তাদেরকে একটা অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা প্রপারলি